আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখাবো। বেক্সি কাপড়ের বাটিকের থ্রি পিস মাত্র হবে পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু লাইভে চলে আসছি, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে লাইভ, ফেসবুকের লাইভ দুইটাই আছে। আমি কিন্তু লাইভ ভিডিও দুইটাই ছাড়ি ফেসবুক ইউটিউবে। আপনারা যারা ইউটিউব থেকে লাইভ দেখবেন, ভিডিও দেখবেন, আমার চ্যানেলটা একটু মাঝে মাঝে দেখবেন, কারণ আমি লাইভও দেই ভিডিও দেই। এটা হবে কামিজের কাপড়টা, দেখেন কত সুন্দর ডিজাইন। তারপরে এটার সাথে আছে হাতার কাপড়, একদম বেক্সি কাপড়ের নতুন বাটিকগুলো চলে আসছে। গরমে সবচেয়ে আরামজনক কাপড় বাটিক। ছেলের কাপড় আড়াই গজ, আড়াই হাত পানার, দেখেন কত বড় বেক্সি কাপড়। ওড়নাটা হবে পাঁচ হাতের, খুবই সুন্দর পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না। এই যে টার্সেল করা আছে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম টার্সেল করা। এর আগে যেটা ছিল ওইটা আমাদের এখানে আহ ই বলা বসানো ছিল, ডলার বসানো ছিল, পুঁতি দিয়ে ডলার বসানো ছিল। তো আমার কাস্টমাররা সবাই বলছিল যে আপু টার্সেল করে দিয়েন, এর জন্য কিন্তু এবার সব বাটিকে টার্সেল আসছে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। খুবই সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটার ভিতরে কালার আছে পাঁচটা, আমি পাঁচটাই দেখাই দিচ্ছি। যারা ভান্ডিল নিবেন, ঠিক আছে, তারাই পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমরা কিন্তু বাটিক ভাঙ্গা দেই না, পুরা সেট নিতে হবে। এই যে কালার আছে এখানে পাঁচটা, দেখেন যে কোনো একটা ছবি দিয়ে বলে দিবেন সেট। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কালারগুলো একটু চেঞ্জ করে দিও। ওইটা কালো দেখাইছি, এটাও তো কালোই খুললাম। এটা খুবই সুন্দর, এরকম হবে পুরা ডিজাইনটা, বাটিকের কাপড়, বেক্সি কাপড়, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। রেগুলার লাইভ পাওয়ার জন্য লাইভ এবং কি ভিডিও, ফেসবুক এবং কি ইউটিউব চ্যানেল দুইটাই দেখবেন। হাতার কাপড়, ছেলোয়ারের কাপড় আড়াই গজ। এটা হবে ওন্নাটা। ওন্নাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, প্রচন্ড অনেক সুন্দর ওন্না, অনেক বড়, পাঁচ হাতের নামাজি ওন্না, ঠিক আছে? আমাদের কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। এগুলো কিন্তু এইবার পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, এর পরের বার থেকে পাবেন কত করে বলেন? পাঁচশো আশি টাকা। কারণ এটা আমার নিজে তৈরি করতে যেয়ে পাঁচশো ষাট টাকা খরচ আছে। দেখেন চারটা কালার, এখানে আরেকটা কালার দেখাইছি, পাঁচটা কালার। যার যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু ডিজাইনের উপর স্ক্রিনশট দিবেন। অনেক কোয়ালিটি ভালো, এগুলো নিয়ে কোনো কথা হবে না, বাটিক নিয়ে কোনো কথা নাই। যার যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেলোয়ারের কাপড়, হাতার কাপড়, দশ পিস পনেরো পিস ড্রেস নিয়ে যান। দেখেন কত বড় ওড়না, ঠিক আছে, একদম পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের বাটিক নিয়ে কোনো কথা হবে না, রং কস গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি। এটার ভেতরেও কালার আছে পাঁচটা, প্রত্যেকটা ড্রেসের কালার হবে পাঁচটা করে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হবে পেস্ট কালার, এটা হবে রানী গোলাপি, এটা কি মানে এই যে গোল্ডেন কালার ভিতরে, এটা হবে ফিরোজা কালার ভিতরে। পাঁচটা কালার। এই যে আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, যেই ডিজাইনটা দেখাইছি এটার ভিতরে আরো চারটা কালার আছে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পুরো সেট নিলে পাঁচশো পঞ্চাশ। যারা সেট ভাঙ্গা নিতে চান তাদের জন্য কিন্তু আলাদা দাম আছে, কারণ আমরা বাটিকটা সেট ভাঙ্গা দিলে আমাদের পোষায় না, একদমই পোষায় না। পুরো ভান্ডিলটা বিক্রি করলে আমার বিশটা টাকা থাকে, ঠিক আছে। আমি বাটিক আসলে এত কোয়ালিটি ভালো দিয়েছি, এগুলো বাটিক যদি এরকম কোয়ালিটি অন্য কেউ দিত ছয়শো টাকার নিচে কখনোই বিক্রি করতো না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আড়াই হাত পানার বেক্সি কাপড়, অর্গেন্ডি আছে, বেক্সিও আছে। যারা নেবেন অর্গেন্ডি বলে দিবেন আমরা অর্গেন্ডি নেব, যারা বলবেন বেক্সি বেক্সি বলে দিবেন। দেখেন খুবই সুন্দর ওড়নাগুলো, কত বড়। এই যে দেখেন বাটিকের ওড়না কিন্তু এত বড় হয় কোনটা, যেটা সাড়ে ছয়শো টাকা সাতশো টাকা ওইটা, কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর দিয়েছি। এটার ভিতরেও পাঁচটা কালার, প্রত্যেকটা বাটিকে পাঁচটা করে কালার, খুবই সুন্দর। জাম কালার আছে, এটা হবে মিষ্টি কালার, এই যে একটা আছে খুবই সুন্দর, এটাকে কি গোল্ডেন কালার বলে, এটা আছে নেভি ব্লু কালার। কোনোটারই রং উঠবে না, বাটিক রং উঠবে না। যেই ডিজাইনটা নেবেন ওই ডিজাইনের ছবি দিয়ে দিবেন, আমি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেব। আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, একদম সেম টু সেম হবে। ডিজাইন এক পাবেন, হয়তো অন্য কোথাও ডিজাইন এক পাবেন, দাম একটু বেশি কম পাবেন, হয়তো বেশি পাবেন, কম পাবেন না, কিন্তু কোয়ালিটি এক পাবেন না। কোয়ালিটি খুবই ভালো দিয়েছি আমরা বাটিকে। ছেলোয়ারের কাপড়ের কোয়ালিটি দেখেন, বাটিকের অন্য অন্য জায়গার ছেলোয়ারের কাপড় আমি দেখেছি, আমার কাস্টমাররাও বলেছে যে বাটিকের ছেলোয়ারের কাপড়গুলো আপনার অন্যরকম হয়ে যায়, খুবই সুন্দর। এখন থেকে আমাদের এখানে অনেক বিশাল বিশাল অফার চলবে। যারা দশ পিস প্রোডাক্ট নেবেন, দশটা ডিজাইন থেকে নেন আর যেভাবেই নেন না কেন, দশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশে। এক অফার। দ্বিতীয় অফার পাবেন যারা বেশি শেয়ার করবেন, শেয়ার অপশনে যেয়ে আমরা দেখবো লাইভটা, যারা বেশি শেয়ার করবেন সপ্তাহে একটা করে তাদের গিফট হবে লটারির মাধ্যমে, ঠিক আছে। দুইটা অপশন আমরা দিয়েছি, আরও অপশন দিব।
যারা এক বছরের ভিতরে যারা এক বছরের ভিতরে সবচেয়ে হাই বেশি মানে বেশি পরিমাণ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে, তাদেরকে আমরা একদম সরাসরি লাইভে এসে তাদেরকে গিফট দেব। ঈদের ভিতরে কি দেব? ফোন দিব। প্রতি রোজার ঈদে এটা অপশন করে দেব, লাইভে এসে দেবো, লাইভে একদম সরাসরি লাইভে এসে আপনারা হাতে নিজের হাতে এসে নেবেন। দুইটা অপশন করে দেব, অনেকগুলো অপশন দেবো এখন থেকে। সব আপুদের জন্য খালি সুপার সুপার অফার দেব। এটার কালারগুলো দেখাও, এটার কালারগুলো দাও, খুবই সুন্দর, খুবই সুন্দর। চারটা কালার, একটা কালার দেখাইছি আর চারটা কালার। এরপরে দেখাবো খুবই সুন্দর আরেকটা ডিজাইন। একই ডিজাইন কিন্তু দুইবার খুললো না, হ্যাঁ দেখে নিও। খুব সুন্দর একটা ডিজাইন, একদম বেক্সি কাপড়ের উপরে আপনার বাটিক। ছেলের কাপড়গুলো খুবই সুন্দর, বয়েল কাপড়। ছেলের কাপড় তো আর বেক্সি হয় না, বয়েল। খুবই ভালো কোয়ালিটির ছেলের কাপড়। আমাদের বাটিকের ছেলের কাপড় এই মাথা থেকে ওই মাথা কিছু দেখা যাবে না। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা ওড়না। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে পাঁচটা। আমি একটা করে কালার খুলে দেখাচ্ছি, কারণ সবগুলো কালার বাটিকের খোলা সম্ভব না, অনেকগুলো ডিজাইন দেখাবো। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। যারা দশ পিস ড্রেস নেবেন, বাটিক ছাড়া যে কোনো ড্রেস দশ পিস নিলেই আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সারা বাংলাদেশে delivery charge free Sundarban courier সার্ভিসে। অন্য কোনো কুরিয়ার সার্ভিসে যদি আপনারা প্রোডাক্টগুলো নিয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে, ডেলিভারি চার্জটা আমরা মাইনাস করে দেব। যারা বেশি আমাদের লাইভ শেয়ার করবে, আমরা শেয়ার অপশন থেকে দেখবো, লাইভে এসে তাদেরকে নাম বলে তাদের গিফট নিজের হাতে তুলে দেব। প্রতি সপ্তাহে একটা করে লটারি করব। এটা হলো আমাদের মেয়ে আপুদের জন্য, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান অর্ডার দিয়ে দিবেন।
এটা তো মনে হয় ওড়না, এটার কামিজ দাও নাকি? ও হ্যাঁ, এটাই কামিজ, না এটাই ডিজাইন কামিজ। অনেক সুন্দর, মানে উপরে এক ডিজাইন নিচে এক ডিজাইন, তো এর জন্য ভাবছিলাম ওড়না, কিন্তু এটা হবে কামিজের ডিজাইনটা, ঠিক আছে। এটা কামিজের ডিজাইন, এটা হাতার কাপড়, এটা হবে ছেলোয়ারের কাপড়, এই যে এটা হবে ওড়না। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। প্রতিদিন লাইভ হবে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যারা চলে আসতে চান চলে আসবেন। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে, মাসে তিরিশ দিন, তিরিশ দিনই খোলা আছে, কোনো বন্ধ নাই। আপনাদের ফোন দিয়ে জানতে হবে না যে আসবো কি আসবো না, এগুলো জানতে হবে না। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো টাইমে চলে আসবেন। এটা ছেলের কাপড়, এটা এই ডিজাইনটার ভিতর ছেলের কাপড়টা প্রিন্ট করা। আরও একটা ডিজাইন মনে হয় দেখাইছি, ওটার ভিতরে এটা হবে হাতার কাপড়টা, ওটার ভিতরে মনে হয় ছেলের কাপড়টা প্রিন্ট করা আছে। এই যে ওড়না সেলাই করছে, সেলাইটা এখন পর্যন্ত কাটে না সুতোটা। খুবই সুন্দর ডিজাইন, কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দেন। ওখানে কি লাইটটা ক্লিয়ার দেখা যায়? দেখো তো। হুম, এটার ভিতর কালার আছে পাঁচটা, পাঁচটা কালার। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই আছে। এটা তো দেখাইছি একবার, আবার কেন খুলছো? একটা ডিজাইন, এটা ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইন দেখতে তো দেখবে না, এক ডিজাইন দুইবার যেন না খুলে। একটা ডিজাইনের বান্ডেল একবারই খুলবো। একদম নতুন বাটিকটা চলে আসছে আর লাইভ দিয়ে দিলাম, একদম নতুন, ঠিক আছে? আসার সাথে সাথে লাইভ দিয়ে দিলাম। ইউটিউবে কি কোনো কমেন্ট করে বলো না তো? লাইভে কোনো কমেন্ট করতে আছে? পরে পরে বলো, যত তো আমি এই সাইডের ক্যামেরায় আছি। এটা দাও, জয়েন করছে ওই সাইড থেকে দেখো।
ভিডিও চলতেছে, ভিডিও।
কেন আমি তো লাইভ দিতে বলছিলাম, ভিডিও কেন? ইউটিউবেও তো লাইভ দিতে বলছিলাম।
বললাম না যে সরাসরি লাইভ দিয়ে দাও, ভিডিও ছাড়তে গেলে দেখা যায় রাত বারোটা একটা বেজে যাবে। এই ডিজাইনটা খুবই সুন্দর, এটার ভিতর আপনারা অর্ডার দিয়ে দিবেন। একটা কথা বললো যদি না শুনে তাহলে সমস্যা। অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এখন যতদূর দেশের পরিস্থিতি একটু খারাপ, আপনারা একটু কম লাভ করে প্রোডাক্ট সেল দিয়ে দিবেন, ঠিক আছে? এত বেশি লাভ করবেন না। দেখা যায় একশো টাকা করে লাভ করে ড্রেস সেল দেন, কারণ আপনি সারাদিন বসে যদি দুইটা ড্রেস না বিক্রি করে আপনি যদি দশটা ড্রেস বিক্রি করেন, আমার মনে হয় কম লাভ করে ওইটা আপনার জন্য বেশি ভালো। যারা বিজনেস করেন তাদের জন্য বললাম, আর যারা বিজনেস করেন না করতে চান বিজনেস করেন, কেউ দিবে না, দশটা টাকাও কেউ দিবে না, কাউরে কেউ দেয় না। নিজে ইনকাম করবেন, কারো কাছে হাত পাতবেন না। নিজে ইনকাম করবেন না, মানুষের কাছে হাত পাততে হবে। এটা যে ড্রেসটা দেখাইলাম এটার ভিতর চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, আমি একটা করে খুলে দেখাচ্ছি, আরগুলো সব। তুমি কি আজকে ইউটিউবে লাইভে যাও না, ভিডিওতে গেছো? দেখো তো ভিডিও অপশনে। আচ্ছা ঠিক আছে, আর ভিডিও অপশন করবা না, কালকে থেকে লাইভ দিবা। অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর, ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
খোলা হয়েছে, খোলা হয়েছে,
আমি বলেছিলাম বুঝছো, আমি কিন্তু যখন লাইভটা চালু করছি তখন বলেছিলাম দুইটাই লাইভ করব, কারণ আমার কাস্টমাররা লাইভের অপেক্ষায় থাকে।
খোলা হয়েছে।
খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, আপনারা নিয়ে নেবেন, ভালো বিক্রি হবে।
শেষ।
প্রত্যেকটা ডিজাইন যেমন সুন্দর তেমন কোয়ালিটিফুল। এগুলো কিন্তু ভিডিওর চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর। আর আমি কিন্তু ভিডিও অত এডিট করতে পারি না, অত কিছু করিও না, যেভাবে আমি লাইভ করি এভাবে করে আপনাদের শেয়ার করে দিই। হাতার কাপড় আলাদা, হাতার কাপড় আলাদা আছে প্রত্যেকটা ড্রেসের। এই যে দেখেন, এটা হবে আপনার চারটা, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা, কামিজ হবে আড়াই হাত পানা, ছেলোয়ারের কাপড় হবে আড়াই গজ। এই যে হাতার কাপড় আলাদা, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা, ঠিক আছে? নিচের ডিজাইন ওই যে, হুম,
দেখেছি।
হুম, না এটা দেখানো হয় না, ওইটা দেখানো হয়েছে নাকি? এটা দেখানো হলো, ওইটা দেখানো হয় নাই, ওইটা দেখাইছে, ওই যে এটা দেখানো হয় নাই। হলো। হুম, এখানে মানে একই ক্যাটাগরির ভিতর দেখা যায় চার পাঁচটা ডিজাইন করা হয়েছে। একটা খুলে দেখাও। হুম, হ্যাঁ ওইটাও খুলো, হাতেরটাও খুলো, ওইটা আলাদা ডিজাইন, ওইটার ভিতর তিনটা ডিজাইন করা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা, প্রত্যেকটা ড্রেসের ছেলের কাপড় হবে আড়াই গজ। একটা খুলে দেখাই, এগুলো খুলে দেখাইতে হয় না, ঠিক আছে? এই যে কত বড় দেখা যাচ্ছে। আমি আমার কথা হলো দাম দশ টাকা বিশ টাকা বেশি হবে, কিন্তু এমন কোয়ালিটি কাপড় বিক্রি করব না যেটা সবার হবে না, এক কথা। দ্বিতীয় কথা হলো এমন কিছু বিক্রি করলে দেখা যায় কাস্টমার যদি বিক্রি না করতে পারে সেটা আমার কাছে রিটার্ন আসবে। তো আমি অনেক কিছু ভাইবা চিন্তা ড্রেস বিক্রি করি। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হবে হাতার কাপড়, প্রত্যেকটা হাতার কাপড়ের সাথে কামিজের আর ওড়নার মিল আছে। প্রত্যেকটা ওড়না হবে এই যে আড়াই হাত পানা, এই যে পানাটা আমি দেখাই দিই, আড়াই হাত পানা, পাঁচ হাতের নামাজি ওড়না। এই বাটিকগুলো ছয়শো টাকার নিচে অন্য কোথাও বিক্রি করে না এই কোয়ালিটি দিয়ে। হয়তো ডিজাইন বিক্রি করতে পারে, কোয়ালিটি দেখতে হবে। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যেটা নিতে চান অর্ডার দিয়ে দেন, স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আপনারা কি করবেন, সাথে সাথে যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
খুশি খুশি।
খুবই সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন। এটা হবে ওড়না, কত বড় ওড়না। দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। কালারটি দেখাই দাও, প্রত্যেকটা ড্রেসে কালার আছে। অনেকগুলো দামি ড্রেস আছে আমাদের, ওগুলো সব বারোশো তেরোশো টাকার ড্রেস, আমরা আটশো টাকা করে দিয়ে দিব। ওগুলো লাইভ দিব নাকি এমনি দিয়ে দিব, কাস্টমার যারা আসবে তাদের দিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল ইনশাল্লাহ আবার লাইভ করব।